আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী, আমরা আজকে একটা ভগ্নাংশকে কিভাবে দশমিক ভগ্নাংশে রূপান্তর করব সেটা আবার আবৃত আকারে। বলা হচ্ছে 3/11 অর্থাৎ 3 ভাগের 11 ভাগের 3কে আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। এটাকে প্রকাশ করার জন্য আমরা নিশ্চয়ই বুঝতে আবৃত্তি আমরা জানি পুনঃপুনিক, যেগুলো পুনঃপুনিক তো আমরা শিখেছি, পুনঃপুনিক যে সংখ্যাগুলো তাদেরকে আবৃত করা হয়, ওগুলোকে আমরা আবৃত করে রাখবো। কিভাবে করব দেখি আমরা এখন। তাহলে দেওয়া আছে আমাদের 3 ভাগ 11, তাই না? এই 11 দিয়ে 3কে ভাগ করবো আমরা। 11 দিয়ে কি 3-এর মধ্যে ভাগ যায় না? যায় কি? যায় না। ফলে ঘরে শূন্য দিলাম। এখন আমার এখানে একটা সংখ্যা বাড়ালে ভাগ করতে পারবো। তো এই সংখ্যা বাড়ানোর পদ্ধতি হচ্ছে দশমিক দিয়ে শূন্য নিতে হয়। এরপরে যতবার আমাদের এক ঘরের প্রয়োজন হবে একটাকে শূন্য আমরা নিতে পারবো। এই যে দশমিক দেওয়ার সাথে সাথে আমাদের বৈধতা এসে গেছে। কি বৈধতা? যে যখনই একটা ছোট সংখ্যা হবে তখন একটা শূন্য বাড়াতে পারবো। এই দশমিক সেই বৈধতা আমাদের দিয়ে দিল। তাহলে এখন আমরা কি করব? 11 দুগুণে 22 বিয়োগ করলে কত হয়? 10 আছে কত হলে 8 মিলবে, 2 আছে কত হলে 10 মিলবে, 8, হাতের এক আসলো 3, তাই না? এই যে 8 হলো, আর কি কোনো সংখ্যা আছে নামানোর? নাই। কিন্তু ওই যে দশমিক দেওয়া আছে একটা ঘর শূন্য নেওয়ার বৈধতা আমার আছে। এই যে আসি এখন 7 11 কত জানি আমরা? 77, থাকলো 3। আবার একটা ঘর যে নামাবো উপরে আর কিছু নাই, নামানোর কিছু নেই, কিন্তু কি করবো আমরা? ওই যে দশমিক দেওয়া আছে একটা শূন্য নিতে পারবো আমরা, এই যে শূন্য 30। আবার 11 দুগুণে 22, তাহলে কত? 8। এরপরে কি এই যে আবার যে একটা কিছু নামাবো, নামাতে পারছি না, অবশিষ্ট আছে যেহেতু একটা কিছু যেহেতু নামাতে পারছি না, ওই যে দশমিক দেওয়া আছে আমার ফলে ঘরে আবার একটা আমি শূন্য নেওয়ার ক্ষমতা আছে, সেই শূন্যটা আমরা নিতে পারি। এই আবার 7 11 77, আবার 3 আসলো, আবার এক ঘর শূন্য নিতে পারি, নিলাম, 11 দুগুণে 22, 22 দিলাম, আবার 8 আসলো, আবার একটা শূন্য নিতে পারি, 7 11 77। তার মানে এটা কি হচ্ছে আমরা বুঝতে পারছি এখন 3 হলো, আবার একটা শূন্য নিয়ে 11 দুগুণে 22, তাই না? তার মানে বুঝতে পারছি এটা একটা দশমিকের পর একটা নির্দিষ্ট কিছু মান বারবার আসতেছে, সেটা কি? 0.272727, তার মানে 2, এরপর আবার 7 আসবে, তাই না? তবে 27 27 27 পুনঃপুনিক বারবার আসতেছে। এটা কি আমরা বলবো? আমরা এই অতএব লিখতে পারি 3/11 সমান সমান লিখতে পারি 0.27 27 27 27, এইভাবে কত লিখবো, তাই না?
এই যে ডট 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 আসছে, বারবার আসতেছে, এটা কি আমরা লিখবো এখন? যতদূর পর্যন্ত ঠিক থাকে সেটা লিখবো আমরা, শূন্য পর্যন্ত ঠিক আছে। এরপরে পুনঃপুনিক না বারবার যে কি পুনঃপুনিক হচ্ছে, 27 পুনঃপুনিক হচ্ছে, 2 2 7 2 7 2 7 2 7। তাহলে দুইয়ের উপর একটা দিব পুনঃপুনিক চিহ্ন, সাতের উপর দিব একটা পুনঃপুনিক চিহ্ন। এটাই হচ্ছে এর আবৃত দশমিক ভগ্নাংশ। ঠিক আছে, বারবার এটা প্র্যাকটিস করলে তোমাদের জন্য সহজ হবে। আজকে এখানেই, আল্লাহ হাফেজ।